আসসালামু আলাইকুম বড়, আশা করি সকলে ভালো আছেন।
বাইগান।
আজকে অনেক বছর পর ইউটিউবে এসে বললাম, চলো আমরা টুর্নামেন্টে ঢুকে যাই, তারপর কথা বলছি বড়। টুর্নামেন্টে এসে গেলাম কাতলিস্টে। এই যে আমার সামনে এনিমি, এখন ঘুরে যেয়ে মেরে দেবো। চলো, সামনে কিন্তু আমাদের এনিমি আছে। এই যে গপ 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 মেরে দিলাম। এখন তোমাদের দেখাবো আমি কোন অ্যাপ দিয়ে টুর্নামেন্ট খেলি। আগে লগ ইন করে তারপর অ্যাপটার ভিতরে ঢুকে যাবো। তারপর বিআর ম্যাচ আছে, আবার 4 ভার্সেস 4, আবার নো লোপ ম্যাচ আছে, আবার 2 ভার্সেস 2 আছে, আবার লুডো গেমও আছে, আবার ক্র্যাপ লাইনও আছে। এগুলো ম্যাচ দেয় না। এখন তোমাদের দেখাবো ডিপোজিট কীভাবে করবো। প্রথমে ডিপোজিটে ঢুকে বিকাশ সিলেক্ট করে, তারপর কোডটা কপি করে, তারপর বিকাশে ঢুকে কোডটা দিয়ে দিবে, তাহলে হয়ে যাবে। আমি তো এনিমিকে মেরে 20 টাকা ট্রফি করে ফেলছি। এখন ওদিকে একটা এনিমি আছে, আরে অর্ধেক ড্যামেজ, আরে অর্ধেক ড্যামেজ দিয়েছি, মরে নাই। কিন্তু এখন নিচে এই এনিমিটা অর্ধেক ড্যামেজ খেয়েছে। এখন আমি নিচে যাব। এখন চলো নিচে যাও, ওই এনিমিকে আগে মারবো পড়া, তারপর দেখো কি হয়। এখন সামনে গেলাম, সামনে যে এনিমিটা পেলাম না ঘরের ফিরতে। কি রে ভাই, কই গেল? তাড়াতাড়ি কেউ এনিমিটা মেরে দিল। এখন আমি উপরে যাবো বারা, উপরে দিয়ে ওই এনিমিকে মারার ট্রাই করবো। আমি জানি না। আরে আরে আরে, 16 স্পিড নিয়ে আমি বেঁচে আছি, এটা আমার ভাগ্য। দেখা যাক, ওই এনিমিকে মারলে আমার 30 টাকা হয়ে যাবে ট্রফি। ওই যে এনিমিটা এখন, আরে মারিস না, আরে মারিস না, আরে ভিডিও নিয়ে আসে পড়বো। সবাই আল্লাহ হাফেজ। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।